নেইমার আজ সান্তোসের হয়ে এমন একটি পারফরম্যান্স দিলেন, যা অনেকদিন পর তার ভক্তদের মুখে হাসি ফিরিয়ে দিয়েছে, আর সমালোচকদের মুখ একেবারেই বন্ধ। King is back. সত্যি আজ যেন সেই পুরনো নেইমারকে ফিরে পাওয়া গেল। ইনজুরি আর লম্বা বিরতির পর ব্রাজিলিয়ান সুপারস্টার মাঠে নেমে দেখিয়ে দিলেন, form is temporary, class is permanent. Class কখনো হারায় না। আজকের ম্যাচে সান্তোসের হয়ে নেইমার ছিলেন পুরো ম্যাচের প্রাণভোমরা। শুরু থেকেই বল পায়ে রাখার দক্ষতা, ড্রিবলিং, সৃজনশীল পাস সবকিছুতেই আলাদা এক জাদু ছিল তার। প্রতিপক্ষ ডিফেন্ডারকে বারবার চাপে ফেলে তিনি যেন প্রমাণ করলেন কেন তাকে এখনও বিশ্বের সেরা স্কিলারদের একজন ধরা হয়। ম্যাচের সবচেয়ে বড় মুহূর্তে অবশ্যই তার হ্যাটট্রিক। প্রথম গোলটি এলো ম্যাজিক্যাল এক লো কাট শটে, দ্বিতীয়টি একদম নেইমার স্টাইলে ডিফেন্ডারদের কাটিয়ে ফিনিশ, এবং তৃতীয় গোলটি এলো দারুণ একটি পেনাল্টি কিক থেকে। এই তিনটি গোল করেই আজ নেইমার জুনিয়র হ্যাটট্রিক করলেন। তিনটি গোলেই ভর করে সান্তোস পেল বড় জয়, আর নেইমার তুলে নিলেন ম্যাচ সেরা পারফরম্যান্স। ইনজুরি থেকে ফিরে আসার পর তার ফিটনেস, গতি, আত্মবিশ্বাস সবকিছু নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু আজকের পারফরম্যান্সে নেইমার যেন জবাব দিলেন এক লাইনে, এটাই আমি, এটাই আমার ফুটবল। সেরা বলতে হলে মাঠেই প্রমাণ করতে হবে। সান্তোস সমর্থকরা তাই আজ উচ্ছ্বাসিত, নেইমার ফিরে এসেছেন, ফিরে এসেছেন সেই নেইমারীয় আনন্দ, সেই জাদুকরী ফুটবল আর সমালোচকদের জন্য উত্তর। মাঠের প্রতিটা টাচ, প্রতিটা ড্রিবল, প্রতিটি গোলেই ছিল তার জবাব। নেইমার আজ দেখালেন, রাজা এখনও সিংহাসন ছাড়েনি।